কবিতা ছুটি ছুটি, রচনা হেমন্ত সরখেল। সত্যি বড় জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে রোদ্দুরটা, তোমার থেকেও বেশি মনে হয় না। একটু শরবত হলে মন্দ হতো না, বরফের কুচি মেশানো। জ্বালাময়ী বক্তৃতার পর তোমার হিমেল পরশ জড়ানো। তক্ত পোষে হেলান দিয়ে অশক্ত পা দুটো নিয়ে বড্ড জ্বালাচ্ছি তোমায়। সারাদিন অফিসের পর অসুস্থ বর দিতেই পারে ঠেলে সম্পর্ককে কমাই। কিছু মনে করব না, অভিমানও সাজিয়ে রাখব না, তোমার এতটুকুই তো সবটা। শুধু মাঝে মাঝে গাড়ির বন্ধ গেটের আওয়াজে চিনচিন করে ওঠে বুকটা। শুধু তো আমারই জন্যে এই গরমে ও হন্যে Bowbazar, Harrison road, college street দৌড়াও, সেটা কিসের তাগিদ? অকর্মণ্য আমি, বসে বসে মরি লাজে। এত সমালোচনা সত্যিই কি আমার সাজে? দুপুরটা জানো বড় একঘেয়ে, কাটে না সময় আর। ঘুমহীন কড়িকাঠে চেয়ে হাতের কাছেই জল ফল সব গোছানো আছে। আমার পতন তোমায় চিন্তায় ফেলে পাছে। এখন হয়তো টিফিন ক্যারিয়ার খুলে রুটি তরকারি নিচ্ছ মুখে তুলে। ওরা মাঝে মধ্যে ভুল খবর দেয়, তুমিও নাকি কার সাথে সময় কাটাও আড্ডায়। বিশ্বাস হয় না আমার এসব, তাই দুপুরে এই সেলফোনটা সুইচ অফ। তাও যদি সত্যি হয় তো হোক না, আমার সঙ্গে জীবনটা তো যন্ত্রণা। তুমি ভেবো না এসব আমার নৈরাশ্য, জীবনের চাকতিতে এসব এহবাহ্য।
এই 7 বাই 5-এর তক্ত পোষে কে আর কাকে কতদিন ভালোবাসে? মহানতা দারিদ্র্যর খামে ভিজে জবজবে চিকিৎসা খরচের ঘামে। কাজেই এসব ভাবনার আলপনা বিলাসিতা ও তুমি গায়ে মেখো না। চেষ্টা করি, খুব চেষ্টা করি জানো, যদি যাই এ অবস্থা থেকে পালানো, তখন তোমার খাটনি একটু কমবে, শ্রান্ত ধারায় ক্লান্ত বৃষ্টি নামবে, বাজে আর কোনো খবর আসবে না, গাড়ির দরজা আর শব্দে বন্ধ হবে না। নিত্যদিনের বিরক্তি থেকে মুক্তি, বৈদেহী তোমারও ছুটি, আমারও ছুটি।